কোরআন মাজিদের কোন আয়াতে
জি জি
কিংবা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিসে বলা নেই যে তোমরা আহলে হাদিস হও।
জি। তো মুফতি সাহেব, কোরআন মাজিদের কোনো আয়াতে বা কোনো হাদিসে কি এমনটা বলা হয়েছে যে তোমরা হানাফি হও, শাফিঈ হও, মালিকি হও, হাম্বলি হও, দেওবন্দি হও, বেরলভি হও, এগুলো বলা হয়েছে?
হানাফি চাবুক কিতাবের শুরুতে
ওকে, হানাফি চাবুক, বইয়ের নাম কেন হানাফি চাবুক? হুম, নিজে একটু আগে আহলে হাদিস বলা যাবে না যাবে না বলে মানে কোরআন হাদিস থেকে দলিল চেয়েছেন, আপনি যে বইয়ের নাম দিলেন হানাফি চাবুক, এটা কি মানে কেন হানাফি কেন রে ভাই? হানাফি চাবুক এটা কি ধরনের বইয়ের নাম? হুম, হানাফি চাবুক, হানাফি কেল্লা, এগুলো বইয়ের।
এই ভারতবর্ষের ইংরেজদের কাছ থেকে নিজেদের জন্য যারা বরাদ্দ করেছে, আজ তারা বলছে এই দেখো অমুক জায়গা আছে আহলে হাদিসরাই হকের উপর, আহলে হাদিসরাই রাজা।
দেওবন্দ প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছেষট্টি সালের তিরিশে মে। তাহলে দারুল উলুম দেওবন্দ আঠারোশো ছেষট্টি সালের আগে দারুল উলুম দেওবন্দ বলে কোনো মাদ্রাসা ছিল না, নিজেদেরকে দেওবন্দি বলে কেউ পরিচয় দিত না আঠারোশো ছেষট্টি সালের আগে। Point it.
আমরা ইংরেজ সরকারের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, আমরা ইংরেজ সরকারের সবসময় কল্যাণ কামনা করি, তাদের প্রশংসা গাই, অথচ হিন্দুস্তানের মুসলমানরা আমাদেরকে ওয়াহাবি বলে গালি দেয়।
অন্যদিকে রশিদ আহমেদ গাঙ্গুহি ও মোহাম্মদ কাসেম নানুতুবি প্রমুখ সম্পর্কে আশিক ইলাহি মিরাঠি দেওবন্দি লিখেছেন, এটা উর্দুতে লেখা, যাই হোক এটা অনুবাদ, যেমনভাবে তারা তাদের মহানুভব সরকারের ইংরেজ সরকার আন্তরিক হিতাকাঙ্ক্ষী ছিলেন, তেমনইভাবে সারা জীবন তারা ইংরেজদের হিতাকাঙ্ক্ষী হিসেবেই থাকেন। সারা জীবন ইংরেজ সরকারের হিতাকাঙ্ক্ষী হিসেবে প্রমাণিত ব্যক্তিদের বুজুর্গ ফজলুর রহমান গঙ্গে মুরাদাবাদী লিখেছেন, লড়াই করকে ক্যা ফায়দা, খিজির কো তো হাম আংরেজ কে সাথ পা রাহা হুঁ, মানে এরকম একটা কথা বলেছে যে লড়াই করে কি লাভ, খিজিরকে তো আমি ইংরেজদের কাতারে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমাদের ভারতের এক মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী হাফিজাহুল্লাহ, তিনি আহলে হাদিসদের প্রতি কিছু ওপেন চ্যালেঞ্জ করেছেন। এই ভিডিওটা কখনকার আমি ঠিক জানি না, তবে আমার সামনে এসেছে গতকাল। তো যে কারণে আমি ভাবলাম আমি ইলমি কোনো জবাব হয়তো দিতে পারবো না, তবে অ্যান্টিভেনাম জবাব একটা দেওয়াই যায়। হুম, তিনি যেসব অভিযোগগুলো করেছেন আহলে হাদিসদের প্রতি, সেগুলোর অ্যান্টিভেনাম পাল্টা জবাব জাস্ট এটা দেওয়া যায়। তো দেখি তিনি কি বলছেন। তো মুফতি সাহেব আপনি শুরু করুন।
কোরআন মাজিদের কোন আয়াতে
জি জি
কিংবা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিসে বলা নেই যে তোমরা আহলে হাদিস হও।
জি জি উনি বলছেন কোরআন মাজিদের কোনো আয়াতে কিংবা কোনো হাদিসে, হ্যাঁ, আমার জানা মতে এমন কোনো হাদিসও নয়, এমন কোনো আয়াতও নয় যেখানে বলা হয়েছে যে তোমরা আহলে হাদিস হও, এরকম কোনো আয়াত নেই। তো মুফতি সাহেব, কোরআন মাজিদের কোনো আয়াতে বা কোনো হাদিসে কি এমনটা বলা হয়েছে যে তোমরা হানাফি হও, শাফিঈ হও, মালিকি হও, হাম্বলি হও, দেওবন্দি হও, বেরলভি হও, এগুলো বলা হয়েছে? এগুলো তো বলা হয়নি। তো যেহেতু মানে এগুলো বলা হয়নি, তো সেহেতু আপনি কেন, অর্থাৎ যেটা আপনি আহলে হাদিসদের প্রতি অভিযোগ করছেন সেটা তো আপনার ঘাড়ে গিয়ে পড়বে। আপনি তো শুধু নিজেকে হানাফি না, নিজেকে হানাফি বলেন, দেওবন্দি বলেন, মানে আরও অনেক কিছুই বলেন, এগুলো কেন? হ্যাঁ, আজীব, তাই না? জি, তারপর বলুন।
আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরী ওপেন চ্যালেঞ্জ করে যাচ্ছি, কিয়ামতের সকাল পর্যন্ত আমার চ্যালেঞ্জ ইনশাআল্লাহ বাকি থাকবে। যারা আজ এই ঘুটিয়ারি শরীফের প্রোগ্রামে জবাব দিতে চাইছেন তাদেরকে বলতে চাইছি, এমন কোরআনের কোন আয়াতে আছে কিংবা কোন সহিহ হাদিসে বলা আছে আমার উম্মত আহলে হাদিস হবে, আহলে হাদিস, আহলুল হাদিস, আনো নবীর বাণী, আল্লাহর আয়াত একটা চাইছি, একটা পারবে না, পারবে না, পারবে না, সময় থাকলো কিয়ামতের সকাল পর্যন্ত।
সেম চ্যালেঞ্জ আপনার উপর। হ্যাঁ, একটা আয়াত বা একটা হাদিস দেখিয়ে দিবেন যেখানে বলা হয়েছে তোমরা হানাফি হও, দেওবন্দি হও, জাস্ট একটা আয়াত বা একটা হাদিস দেখিয়ে দিবেন, জাস্ট একটা। হুম, তোমরা হানাফি হও, দেওবন্দি হও বা শাফি হও, মালিকি হও, হাম্বলি হও, সেম সেম অভিযোগ আপনার উপর, সেম চ্যালেঞ্জ আপনার উপর। দেখি। হুম,
আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ,
তা আহলুস সুন্নাহ আর আহলুল হাদিসের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, আপনি বলছেন আহলুস সুন্নাহ মানে সুন্নাতের অনুসারী, তো ভালো তো। তা আহলুস সুন্নাহ যারা নাম নিয়ে আজকে আহলুস সুন্নাহ নিজেদেরকে কারা বলে জানেন? আহলুস সুন্নাহ ওয়াল জামা যারা সুন্নি, যারা বেরেলভি, তারা নিজেদেরকে আহলুস সুন্নাহ বলে পরিচয় দেয়। তো কারা আহলুস সুন্নাহ, কারা বেদাতি, কারা, এগুলো বোঝার জন্য আমাদের মানে রিসেন্টলি একটা বই আপনাদের ভারতেই বের হয়েছে, সেটা হচ্ছে যে আহলুস সুন্নাহর আকীদা বনাম বাতিল আকীদা, এটা আমাদের লেখা বই। তো এই বইটা আশা করছি ভারতের প্রায় অনেক মানুষের কাছে পৌঁছে গিয়েছে এর ইতিমধ্যে। তো সেখানে আমাদের আকীদা মানহাজ সম্পর্কে উল্লেখ করে দেওয়া হয়েছে, আমাদের আকীদা কোনটা, হ্যাঁ, সেটা আমরা উল্লেখ করে দিয়েছি আহলুস সুন্নাহর, সেখানে আমরা আহলুস সুন্নাহ ব্যবহার করেছি। তবে আমরা আহলুল হাদিস বলি নিজেদেরকে, কারণ আহলুস সুন্নাহ, আহলুল হাদিস, সালাফি এগুলো একই, মানে এগুলো সেম, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। এখন আপনারা নিজেদেরকে দেওবন্দি বলবেন আর আমরা আহলে হাদিস বললেই দোষ, আজীব ব্যাপার। মানে আপনারা নিজেদেরকে বলবেন আমরা হানাফি দেওবন্দি, এতে কোনো সমস্যা নেই, আর আমরা বলবো আমরা আহলুল হাদিস, আমরা আহলে হাদিস, এতে নাকি সমস্যা, আজীব ব্যাপার।
আমাদের মাপকাঠি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং জামাতে সাহাবা। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত চাই, আমরা আহলে হাদিস হতে চাই না, আমরা আহলে সুন্নাহ। ফিতনার যুগে মুক্তির পথ আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথ, আহলে হাদিসের পথ নয়।
এখানে তো সমস্যা তো এটাই, আপনি আহলে সুন্নাহ আর আহলে হাদিসকে দুই ভাগে ভাগ করে দিচ্ছেন, অথচ দুটোই সেম, কোনো পার্থক্য নেই। আহলুল হাদিসরাই আহলুস সুন্নাহ, আহলুল হাদিসরাই প্রকৃত আহলুস সুন্নাহ। আচ্ছা, আপনাকে একটা চ্যালেঞ্জ করলাম, হুম, সবাইকে চ্যালেঞ্জ, যে আহলুস সুন্নাহ, আহলুল হাদিসরা আহলুস সুন্নাহর বাইরে, এটা প্রমাণ করুন দেখি কীভাবে প্রমাণ করবেন। হ্যাঁ, আহলুস সুন্নাহরা আহলুল হাদিস মানে আহলুল হাদিসরা আহলুস সুন্নাহর বাইরে, এটা কি কেউ প্রমাণ করতে পেরেছে আজ পর্যন্ত? পারেনি। হ্যাঁ, আপনারা নিজেরা হানাফিরা যেভাবে বলেন যে আমরা আহলুস সুন্নাহ, সাফিরা বলে আমরা আহলুস সুন্নাহ, হাম্বলিরা বলে আমরা আহলুস সুন্নাহ, হ্যাঁ, মালিকিরা বলে আমরা আহলুস সুন্নাহ, আবার এদিকে বেরেলভিরা তো একদম তাদের নামই এটা তৈরি করে নিয়েছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, তাদের দলের নাম। হুম, হ্যাঁ, বেরেলভিরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত অনুসারী তারা বলে, তারা দাবি করে, হুম, দাবি সবাই করছে যে আমরা আহলুস সুন্নাহ, আমরা আহলুস সুন্নাহ, আমরা আহলুস সুন্নাহ, সবাই দাবি করছে। হ্যাঁ, তো যেখানে সবাই আহলুস সুন্নাহ দাবি করছে, আমরাও যদি আহলে হাদিসরাও আহলুস সুন্নাহ দাবি করি, তাহলে তাতে কোনো পার্থক্য মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। আহলুল হাদিস এবং আহলুস সুন্নাহ আমাদের নিকট সেম, সালাফি, আহলুল হাদিস, আহলুস সুন্নাহ এগুলো একই জিনিস। হ্যাঁ, আমরা মূলত ফিকহি মাসালার ক্ষেত্রে দেখি না, আমরা আকীদার বিষয়ে দেখি। আকীদায় কে আহলুস সুন্নাহ? আকীদায় যারা আহলুস সুন্নাহ তারাই সালাফি, তারাই আহলুল হাদিস, এগুলো সেম। এখন আপনি নিজেদেরকে বলবেন দেওবন্দি, আপনি তো দেওবন্দি তাই না? আপনারা তো দেওবন্দি, তো নিজেদেরকে দেওবন্দি বললে সমস্যা নেই, আহলুল হাদিস বললে আমরা নিজেদেরকে আহলুল হাদিস বললেই সমস্যা, আজীব ব্যাপার।
আহলে হাদিস হতে হবে এ মর্মে কোরআনের একটি আয়াত চাইছি,
আহলে হাদিস হতে হবে তো আপনি দেওবন্দি কেন? দেওবন্দি হতে হবে এরকম একটি আয়াত দেন কোরআনের বা হাদিস থেকে দেন, বা সাহাবীদের আমল থেকে দেন যে তারা বলেছেন তোমরা দেওবন্দি হও। আজীব ব্যাপার।
একটি সহিহ হাদিস চাইছি। লাইভে যারা বসে আছেন জবাব চাই। মুহাদ্দিসিন ইকরামের পরিভাষায় আহলে হাদিস শব্দটি মুহাদ্দিস শব্দের প্রতিশব্দ হিসাবে ব্যবহৃত হয়েছে।
হ্যাঁ, এখানে তিনি একটি কথা সঠিক বলেছেন যে আহলে হাদিস শব্দটি মুহাদ্দিস শব্দের প্রতিশব্দ হিসেবে ব্যবহার করা হয়েছে, ঠিকই আছে। তো আমরা তো সেটাই বলি, আমরা মুহাদ্দিসদের অনুসারী। মুহাদ্দিস যেমন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি তো বলেই দিয়েছেন যে আহলে হাদিস দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিসগণ এবং মুহাদ্দিসদের অনুসারী আম জনতা, তারাও আহলে হাদিস।
যারা
আর এই আহলে হাদিস একটি বৈশিষ্ট্যগত নাম, আমাদের শেখ জুবাইর আলী জাই রহমাহুল্লাহর একটি বই আছে যেটা অনুবাদ করেছেন আমাদের উস্তাদ আহমদুল্লাহ সৈয়দপুরি হাফিজাহুল্লাহ, সেটা আপনারা পড়তে পারেন, সেটা থেকে আপনারা ডিটেলস পেয়ে যাবেন আহলুল সুন্নাহ আহলুল হাদিস সম্পর্কে। হ্যাঁ, সেখানে আহলুল হাদিসদের উপর যতগুলো অভিযোগ করা হয়েছে প্রায় অনেকগুলো খণ্ডন করে দেওয়া হয়েছে।
বড় বড় মুহাদ্দিস তাদেরকে আহলে হাদিস বলা হতো।
হুম, এখানে তিনি সঠিক বলেছেন, বড় বড় মুহাদ্দিসদের আহলে হাদিস বলা হতো।
আরেকটি এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শুধুমাত্র মুহাদ্দিসদেরকেই কি আহলে হাদিস বলা হতো কিনা, এই বিষয়ে আলোচনা করছি। আরো বিস্তারিত আমি দলিল উল্লেখ করবো এখানে। যে প্রথম দলিল হচ্ছে সাহাবী কিরাম যে সকল দেশ বা অঞ্চলে বিজয় করেছিলেন সে সকল দেশের অধিবাসীরা আহলুল হাদিস হিসেবে উপাধিতে ভূষিত ছিলেন। যেমনটি আবু মানসুর আব্দুল কাদির বিন তাহির আত-তামিমি আল বাগদাদি, তিনি তার বিখ্যাত কিতাব উসুলুদ্দিনে এক নম্বর খণ্ড তিনশো সতেরো পৃষ্ঠায় বলেন যে এটা খুবই স্পষ্ট যে Rome, Algeria, Syria, Azerbaijan, Abul আবওয়াব প্রভৃতি স্থানের অধিবাসীগণ আহলে হাদিস মতবাদের অনুসারী ছিলেন। এরকম আফ্রিকার সীমান্ত এলাকায় স্পেন পশ্চিম সাগরের পেছনে সীমান্ত এলাকাগুলোর সকল অধিবাসী আহলে হাদিস ছিলেন। আর আবিসিনিয়ার উপকূলবর্তী ইয়ামেনের সকল সীমান্তবাসীও আহলে হাদিস ছিলেন। একে তার উসুল উসুলুদ্দিনে এক নম্বর খণ্ডে তিনশো সতেরো পৃষ্ঠায় উল্লেখ করেন। তিনি মৃত্যুবরণ করেন আবু মানসুর আব্দুল কাদির বিন তাহির তামিমি আল বাগদাদি, তিনি মৃত্যুবরণ করেন হচ্ছে হচ্ছেন আহ চারশো উনত্রিশ হিজরিতে, মানে অনেক পূর্বের ইমাম তিনি। তো তিনি আহ খুবই স্পষ্টভাবে তার কিতাবে উল্লেখ করেন যে সে সকল যে সকল দেশে সাহাবী কেরাম আহ বিজয় লাভ করেছিলেন সে সকল দেশের অধিবাসীদের আহলুল হাদিস উপাধিতে ভূষিত করা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যারা শুধুমাত্র বলে মুহাদ্দিসদেরকে আহলে হাদিস বলা হতো, তাহলে সে সকল দেশের অধিবাসীরা কি সবাই মুহাদ্দিস ছিলেন? এটা এটা তো কখনোই সম্ভব মানে সম্ভব নয় যে সকলেই মুহাদ্দিস ছিলেন। দুই নম্বর দলিল হচ্ছে আহ হিজরি পঞ্চম শতকের বিখ্যাত পণ্ডিত ইমাম মুহাম্মদ ইবনে হাজম আল আন্দালুসি রহিমাহুল্লাহ তার কিতাবুল ফিসাল ফিল মিলাল ওয়াল আহওয়া ওয়াল নিহালের মধ্যে দুই নম্বর খণ্ড একশো বারো পৃষ্ঠায় বলেন যে আহলুস সুন্নাহ, যাদেরকে আমরা আহলুল হক বা সত্যবাদী বলে মনে করি, আর তাদের বিরোধীদেরকে বাতিলপন্থী বলে মনে করি, তারা হলেন এক নম্বর হচ্ছেন তারা কারা? সাহাবী কিরাম রাদিয়াল্লাহু আনহু, তারা আহলে হাদিস ছিলেন। দুই নম্বর হচ্ছে তাদের অনুসারী শ্রেষ্ঠ তাবেঈনগণ। তিন নম্বর হচ্ছে আহলুল হাদিসগণ, আজকের দিন পর্যন্ত যে সকল ফকিহ তাদের অনুসারী হয়েছেন তারা। পাঁচ নম্বর হচ্ছে প্রাচ্য ও প্রাচ্যের ওই সকল সাধারণ জনগণ যারা তাদের অনুবর্তী হয়েছেন। তাহলে এখানে স্পষ্ট তার বক্তব্যে যে আহলুস সুন্নাহ, যাদেরকে আমরা বলি আহলুল হক, যারা হকপন্থী বা সত্য সত্যের পথে যারা রয়েছে, তারা কারা? সাহাবী কেরাম, তাদের অনুসারী তাবেঈনগণ, আহলুল হাদিসগণ এবং তাদের অনুসারীগণ, এবং প্রাচ্য প্রাচ্যদের ওই সকল সাধারণ জনগণ যারা তাদের অনুসারী অনুবর্তী হয়েছেন। তো তিনি কতই সুন্দর না এখানে বক্তব্য দিয়েছেন যে তিনিও ব্যাখ্যা করেছেন যে শুধুমাত্র মুহাদ্দিসদেরকে আহলে হাদিস বলা হতো না, বরং তাদের অনুসারীদেরকেও আহলুল হাদিস বা তাদের আহলুল হক বা সত্যপন্থী হিসেবে বলা হতো। তারপরে আরো বিস্তারিত এখানে আমাদের বলেছেন শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ, তিনি তার মাজমুউল ফাতোয়ার মধ্যে বলেছেন যে আমরা আহলে হাদিস বলতে কেবল তাদেরকেই বুঝি না যারা হাদিস শুনেছেন, লিপিবদ্ধ করেছেন বা বর্ণনা করেছেন, বরং আমরা আহলে হাদিস বলতে ওই সকল ব্যক্তিকে বুঝিয়ে থাকি যারা হাদিস মুখস্থকরণ, গোপন এবং প্রকাশ্যভাবে তার জ্ঞান লাভ, অনুধাবন এবং অনুসরণ করার অধিক হকদার। অর্থাৎ অনুসরণ করলেও সে আহলে হাদিস হোক সে সাধারণ আমজনতা। অনুরূপভাবে আহলে কোরআন তিনি একটা উল্লেখ করেছেন তার মাজমু ফাতোয়ার মধ্যে চার নম্বর খণ্ড পঁচানব্বই পৃষ্ঠা। তো এখানে আহলে হাদিসের সুন্দর একটি পরিচয় দিয়ে থাকলো যে শুধুমাত্র মুহাদ্দিসদেরকে আহলে হাদিস বলা হতো না, বরং তাদের অনুসারীদেরকেও আহলে হাদিস বলা হতো। আর এটা পূর্ব থেকেই প্রচলিত শব্দ, নতুন কোনো শব্দ নয়। সুতরাং যারা এটা দাবি করে যে ইংরেজদের যুগ থেকে কি শব্দটি প্রচলিত হয়েছে, এর পূর্বে ছিল না, এগুলো মিথ্যা দাবি। কারণ আমরা তাদের আমাদের সালাফদের কিতাব থেকে উল্লেখ করেছি, সেটা ইমাম ইবনে হিব্বান হোক না কেন, ইমাম আহমেদ বিন হাম্বালের কিতাব হোক না কেন, ইবনে তাইমিয়ার কিতাব হোক না কেন, ইবনে হাজমের কিতাব হোক না কেন, সকল কিতাব থেকে আমরা উল্লেখ করেছি যে এই পরিভাষাটির ওপর মুসলিম উম্মার ইজমা রয়েছে। তারা সকলেই ব্যবহার করতেন এটা, বিভিন্ন রাবের ক্ষেত্রে ব্যবহার করতেন, আহ তারপরে বিভিন্ন ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহার করতেন এই শব্দগুলো। তো আমাদের আহ বর্তমান যুগের শায়েখ শায়েখ জুবাইর আলী জাহির রহিমাহুল্লাহ তিনি তার আহলে হাদিসের একটি বৈশিষ্ট্যগত নাম বইয়ের মধ্যে উনচল্লিশ উনপঞ্চাশ পৃষ্ঠায় বলেন যে আহলে হাদিস কোনো বংশক্রমিক ফিরকা নয়, বরং একটি একটি আদর্শিক জামাত। প্রত্যেক ওই ব্যক্তি আহলে হাদিস যিনি কোরআন, হাদিস ও ইজমার উপরে সালাফে সালেহিনের বুঝের আলোকে আমল করেন এবং এর উপরে শ্রেয় বিশ্বাস পোষণ করেন। আর নিজেকে আহলে হাদিস বা আহলে সুন্নাত বলার অর্থ আদৌ এই নয় যে এখন এই ব্যক্তি জান্নাতি হয়ে গেছে, এখন নেক আমল সমূহ বর্জন, প্রবৃত্তির অনুসরণ এবং নিজের মন মতো জীবনযাপন করা যাবে, বরং ওই ব্যক্তি সফল কাম যিনি আহলে হাদিস বা আহলে সুন্নাত নামের মর্যাদা রক্ষা করে শ্রেয় পূর্বসূরীদের মতো কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করবেন। অর্থাৎ পূর্বসূরীদের বলতে সালাফদের বোঝানো হয়েছে যে আহলে হাদিস নিজেকে বললেই শুধু হবে না, বরং আমাদের সালাফরা যেভাবে কোরআন হাদিস বুঝেছে এবং যেভাবে জীবনযাপন করেছে সেভাবেই আমাদেরকে জীবনযাপন করতে হবে। প্রকাশ থাকে যে, তিনি আরো বলেন যে প্রকাশ থাকে যে মুক্তির জন্য কেবল নামের লেভেলই যথেষ্ট নয়, বরং হৃদয় এবং মস্তিষ্কের পবিত্রতা এবং ঈমান ও আকীদার পরিশুদ্ধতার সাথে সাথে সৎকর্মসমূহের উপরে কেবল নাজাত নির্ভরশীল। এরূপ ব্যক্তি আল্লাহর অনুগ্রহে চিরস্থায়ী মুক্তির হকদার হবে ইনশাআল্লাহ। কত সুন্দর না কথাই বলেছেন আমাদের শায়েখ শেখ জুবাইর আল জাহির রহিমাহুল্লাহ, তিনি স্পষ্ট করেছেন। তো আরো কিছু দলিল আমি উল্লেখ করি এখানে। পাঁচ নম্বর দলিল যে আহলুল হাদিসদের মধ্যে যারা ফকিহ, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আহ সমধিক অবগত অন্যান্য দলের ফকিহদের থেকে, তাদের দুনিয়া বিমুখ সুফিরা অন্যান্য দলের সুফিদের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি অনুসরণ প্রিয়। তাদের মধ্যে যারা রাজনীতিবিদ তারা অন্যান্য অন্যান্যদের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতির ব্যাপারে বেশি হকদার, আর তাদের সাধারণ জনগণ অন্যান্য দলের সাধারণ জনগণ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি নৈকট্যশীল। এটা মাজমুয়া ফাতোয়ার মধ্যে চার নম্বর খণ্ড পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া উল্লেখ করেছেন যে যে আহলে হাদিসরা হচ্ছে বেশি হকদার আল্লাহ রাসূলের, সে সব বিষয়ই হোক না কেন, হাদিসের বিষয় হোক না কেন, রাজনীতির বিষয় হোক না কেন, দুনিয়া বিমুখের বিষয় হোক না কেন, সব বিষয়ে আহলে হাদিসরা হচ্ছে আল্লাহ রাসূলের সবচেয়ে বেশি নিকটবর্তী। তারপরে শাইখুল ইসলাম ইবনে ইমাম ইবনে তাইমিয়া আরো বলেন যে আহলে হাদিস হলো বরকতময় তিন যুগের সালাফরা এবং তাদের তাদের পরবর্তী প্রজন্মের ওই সকল লোক যারা তাদের অনুসরণ করে। মাজমুয়া ফতোয়া ছয় নম্বর খণ্ড তিনশো পঁচানব্বই তিনশো পঞ্চান্ন পৃষ্ঠা, তিনি বলছেন যে আহলুল হাদিস হলো বরকতময় তিন যুগের সালাফরা, অর্থাৎ সাহাবী কেরাম, তাবিন, তাবে তাবেইন এবং তাদের পরবর্তী প্রজন্মের ওই সকল লোক যারা তাদের অনুসরণ করে, হোক হোক সেটা আম জনতা বা মুহাদ্দিসগণ, মানে যারা সাহাবী তাবে তাবে তাবেইনদের অনুসরণ করবে, মুহাদ্দিসগণ যেভাবে অনুসরণ করেছেন এবং আম জনতাও আহ তাদের অনুসরণ করেছেন। কিভাবে অনুসরণ করেছেন? হাদিসের কিতাবগুলোর মাধ্যমে, তাদের বইগুলো থেকে আল্লাহ রাসূলের সুন্নাতের ইত্তেবা করেছেন, এইভাবেই আহ তারা আহলে হাদিস হয়েছেন। সুতরাং এ থেকে প্রমাণ পাওয়া গেল যে শুধুমাত্র আহ মুহাদ্দিসদেরকে আহলে হাদিস বলা হতো না, বরং আম জনতাদেরকেও আহলে হাদিস বলা হতো।
সেই নামটি এই ভারতবর্ষের ইংরেজদের কাছ থেকে নিজেদের জন্য যারা বরাদ্দ করেছে, আজ তারা বলছে এই দেখো অমুক জায়গা আছে আহলে হাদিসরাই হকের উপর, আহলে হাদিসরাই নাজাত প্রাপ্ত। ওই আহলে হাদিস মানে মুহাদ্দিস। আজ বেলেট দিয়ে দাড়ি চাচা হাদিস কাকে বলে জানে না, বাংলায় হাদিস পড়ে নিজেদেরকে আহলে হাদিস বলছে, তার মানে বড় বড় মুহাদ্দিস বনে গেছে। অনেক
আহলে হাদিস মানে মুহাদ্দিস, এখানে তিনি একটি মিথ্যাচার করেছেন যে সেই নামটি ইংরেজদের কাছ থেকে ধার নিয়ে এটা করেছে। এটা আমি মনে হয় একটা ভিডিওতে জবাব দিয়েছিলাম, হ্যাঁ, যে ইংরেজদের কাছ থেকে যে ধার নিয়ে আহলে হাদিসরা মানে তৈরি হয়েছে, এটা একটি মিথ্যাচার আহলে হাদিসদের প্রতি, পুরোটা মিথ্যা। ইংরেজদের জামানায় তৈরি, আহলে হাদিসরা ইংরেজদের জামানায় তৈরি, এটা যারা বলে, এটা বলে কারা? সাধারণত দেওবন্দিরা এটা বলে, বেরলভিরা এটা বলে। হুম, হানাফিদের মধ্যে অনেক ভাগ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেওবন্দি এবং বেরলভি। তো এই দেওবন্দি এবং বেরলভি এদের জন্ম কখন? বেরলভি যারা, তারা কার অনুসারী? আহমেদ রেজা খান বেরলভির অনুসারী। আহমেদ রেজা খান বেরলভির জন্ম হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন সালে। তাহলে আঠারোশো ছাপ্পান্ন সালের আগে পৃথিবীতে বেরলভি বলে কোনো দল বা বেরলভি বলে কেউ ছিল না। এটা বেরলভিদের জন্ম আঠারোশো ছাপ্পান্ন সালের পরে। আর ইতিহাস থেকে আমরা জানতে পারি যে ব্রিটিশ আমল বা ইংরেজদের আমল ছিল ভারত উপমহাদেশে আঠারোশো সাতান্ন থেকে মেবি উনিশশো সাতচল্লিশ, আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ এই পর্যন্ত টাইমকে বলা হয় ব্রিটিশ আমল বা ভারত শাসন আমল বা ভারত উপমহাদেশে ব্রিটিশদের শাসন আমল, ইংরেজদের শাসন আমল। তাহলে ইংরেজদের জামানায় তৈরি বেরেলভি। পয়েন্ট নাম্বার দুই, ইংরেজদের জামানায় তৈরি আরও একটি দল, তারা হচ্ছে দেওবন্দি। কারণ দেওবন্দি কারা? দেওবন্দি কাদেরকে বলা হয়? সাধারণত যারা ভারতের দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে পাস করে বের হয়ে আসে তাদেরকে দেওবন্দি বলা হয়। কিন্তু না, বাংলাদেশের সাধারণ আম জনতা তারাও বলে কি, আমরাও দেওবন্দি। কেন? তারাও এই দেওবন্দীদের আকীদা মানহাজ ফলো করে, এই জন্য তারা নিজেদেরকে দেওবন্দি বলে পরিচয় দেয়। তা আমাদেরকে আবার বলে, যখন আমরা সুনান তিরমিজির হাদিস দিই, আমরা সুনান তিরমিজির হাদিস দিয়ে যখন বলি যে দেখো এখানে আল্লাহ রসুল বলেছেন, মানে আল্লাহ রসুলের যে হাদিস সে ব্যাপারে আলী ইবনে মাদানী বলেছেন হুম আহলুল হাদিস, এরা হচ্ছে আহলে হাদিস। তখন তারা আমাদেরকে বলে আরে এই আহলে হাদিস মানে তোমরা লা মাযহাবি আহলে হাদিসরা না, এই আহলে হাদিস মানে মুহাদ্দিসগণ। তা আমরাও বলি যে শুধুমাত্র মুহাদ্দিসগণকে আহলে হাদিস বলা হয় না, যারা মুহাদ্দিসগণের উসুল, মুহাদ্দিসগণদের মুহাদ্দিসগণদের উসুল এবং আকীদা মানহাজ যারা ফলো করে তারাও আহলে হাদিস। যারা আহলে হাদিস মূলত কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসারী, কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী যারা, তারাই আহলে হাদিস। তো তারা যদি এভাবে দেওবন্দি বলতে পারে নিজেদেরকে, তা আমরা কেন আহলে হাদিস বলতে পারবো না? যেখানে ইমাম তিরমিজি আজ থেকে বারোশো বছর আগে উল্লেখ করে দিয়েছেন তার গ্রন্থে ইমাম সুনান তিরমিজিতে আহলে হাদিস সম্পর্কে, তো সেখানে আমরা বললে সমস্যা কোথায় ভাই? যেটা বলছিলাম যেটা বলছিলাম যে যারা দারুল উলুম দেওবন্দের মানে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যারা আকীদা মানহাজ মেনে চলে তারা দেওবন্দি। হুম, দেওবন্দি আবার দুই দুই ধরনের আছে, একটা হায়াতি দেওবন্দি, একটা মামাতি দেওবন্দি। এ ব্যাপারে আর যাচ্ছি না। তো দেওবন্দি যারা নিজেদেরকে বলে তারা, তাদের জন্ম কখন? দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছেষট্টি সালের তিরিশে মে। তাহলে দারুল উলুম দেওবন্দ আঠারোশো ছেষট্টি সালের আগে দারুল উলুম দেওবন্দ বলে কোনো মাদ্রাসা ছিল না, নিজেদেরকে দেওবন্দি বলে কেউ পরিচয় দিত না আঠারোশো ছেষট্টি সালের আগে। পয়েন্ট it. আঠারোশো ছাপ্পান্ন সালের পরে এবং আঠারোশো ছেষট্টি সালের পরে জন্ম হচ্ছে দুইটি ফেরকা, একটা ফেরকায় দেওবন্দি এবং ফেরকায় বেরলভি। এদের জন্ম কখন? আঠারোশো ছেষট্টি সালের পরে। কোন জামানায়? ইংরেজদের আমলে। ইংরেজদের আমলে এরা তৈরি হয়েছে এই দল দুটি। আর আমাদেরকে বলে আহলে হাদিসরা ইংরেজদের জামানায় তৈরি। বেটা, আহলে হাদিসরা ইংরেজ জামানায় তৈরি না। আহলে হাদিসরা আহলে হাদিসরা একদম সাহাবিগণদের সময় থেকেই আছে। আহলে হাদিসদের সম্পর্কে হাদিসে স্পষ্ট উল্লেখ আছে। সূরা বনী ইসরাঈলের আয়াতে একটি আয়াত আছে, যে আয়াতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তোমাদেরকে কিয়ামতের দিন তোমাদের ইমামদের সাথে তুলে ধরা হবে। এবং এর তাফসীর করতে গিয়ে ইমাম ইবনে কাসির ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি কি করেছেন যে এই আয়াতে আহলে হাদিসদের মর্যাদা রয়েছে, কেননা আহলে হাদিসরা দুনিয়ার কোনো উম্মতকে তাদের ইমাম হিসেবে গ্রহণ করেনি। কেবলমাত্র আহলে হাদিসদের ইমাম একজন, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন আহলে হাদিসদের ইমাম, আহলে হাদিসদের নেতা। আহলে হাদিস ইংরেজদের জামানায় তৈরি। হুম, এখন এটা যদি বলতে যাই যে কারা আসলে ইংরেজদের জামানায় তৈরি, এটা ইতিহাস বলতে গেলে কিন্তু মানে উল্টে যাবে। হুম, আমি স্ক্রিনে একটা জিনিস দেখা আপনাদের, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। দেখতে পাচ্ছেন দারুল উলুম দেওবন্দ, হুম, এটা স্থাপিত হয়েছে কত সালে?
আঠারোশো ছেষট্টি সালের তিরিশে মে।
আঠারোশো ছেষট্টি। আঠারোশো ছেষট্টি এই জামানাটা কোন টাইম? এই টাইমটা কিন্তু ইংরেজদের সময়, মানে এই টাইমটা হচ্ছে ইংরেজদের সময়। এখন যারা দেওবন্দি, তারা তাদেরকে দেওবন্দি কেন বলা হয়? কারণ তারা দারুল উলুম দেওবন্দের যে আকীদা মানহাজ এটা ফলো করে, এজন্য তাদেরকে দেওবন্দি বলা হয়। তো আঠারোশো ছেষট্টি সালের আগে পৃথিবীতে দেওবন্দি বলে কেউ ছিল? আমার প্রশ্ন আদনান ভাই।
না ভাই, তখন তো কেউ ছিল না দেওবন্দি।
আর এই টাইমটা কিন্তু ইংরেজদের টাইম, মানে ইংরেজদের যেটা জামানা, সে সময় এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাটা তৈরি হয়। হ্যাঁ, আর একটা দেখাই, আর একটা দেখাচ্ছি। এই হচ্ছেন আহমদ রেজা খান বেরেলভী। হ্যাঁ, তার জন্ম হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। আর যারা আহমদ রেজা খান বেরেলভির অনুসারী তাদেরকে বলা হয় বেরেলভী। তো এই যে আঠারোশো ছাপ্পান্ন সালের আগে কোনো বেরেলভী ছিল না। তো মূলত এই দেওবন্দি এবং বেরেলভী এই দুটি ফিরকার জন্ম হচ্ছে ইংরেজদের টাইমে। আর এখানে আরো একটি বিষয় আমি দেখিয়ে দিতে চাচ্ছি যে এটা আমাদের শায়েখ জুবাইর আলী জাই রহমাহুল্লাহ তার লেখা একটি বই আছে আহলে হাদিস একটি বৈশিষ্ট্যগত নাম। হুম, তো তাকেও এই প্রশ্নটি করা হয়েছিল যে আহলে হাদিসরা ইংরেজদের সহায়তা করেছে বা তারা ইংরেজদের জামানায় তৈরি, এইরকম তারা একটি অভিযোগ করেছিল। তো এটার জবাব তিনি কি দিয়েছেন আমি জাস্ট হুবহু সেটা পড়ে শোনাচ্ছি। আঠারোশো সাতান্ন সালে ইংরেজদের বিরুদ্ধে যখন মুসলমান ও কাফেররা স্বাধীনতা যুদ্ধ করেছিল, তখন আলেমদেরকে জিহাদ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। আলেমরা জিহাদের ব্যাপারে ফতোয়া দিয়েছিলেন যে বর্ণিত অবস্থায় জিহাদ ফারজে আইন। এই ফতোয়ার উপরে একজন প্রসিদ্ধ আহলে হাদিস আলেম সৈয়দ নজির হুসাইন মুহাদ্দিস দেহলভির, তিনি আগে হানাফি ছিলেন, সাবেক হানাফি, এবং তাহকিকের মাধ্যমে পরে আহলে হাদিস হয়েছিলেন। তো তার স্বাক্ষর দিবালোকের ন্যায় চমকাচ্ছে। আর এই ফতোয়া প্রদানের পর যখন ইংরেজরা হিন্দুস্থান দখল করে নিয়েছিল, তখন শায়েদ নাজির হুসাইনকে গ্রেফতার করে রাওয়ালপিন্ডি জেলে এক বছর যাবৎ বন্দী করে রেখেছিল। অন্যদিকে রশিদ আহমেদ গাঙ্গুহি ও মোহাম্মদ কাসেম নানুতুবি প্রমুখ সম্পর্কে আশিক ইলাহি মিরাঠি দেওবন্দি লিখেছেন, এটা উর্দুতে লেখা, যাই হোক এটার অনুবাদ, যেমনভাবে তারা তাদের মহানুভব সরকারের ইংরেজ সরকার আন্তরিক হিতাকাঙ্ক্ষী ছিলেন, তেমনি ভাবে সারা জীবন তারা ইংরেজদের হিতাকাঙ্ক্ষী হিসেবেই থাকেন। সারা জীবন ইংরেজ সরকারের হিতাকাঙ্ক্ষী হিসেবে প্রমাণিত ব্যক্তিদের বুজুর্গ ফজলুর রহমান গঙ্গে মুরাদাবাদী লিখেছেন, লড়াই করকে ক্যা ফায়দা, খিজির কো তো হাম আংরেজ কে সাথ পা রহা হুঁ। মানে এরকম একটা কথা বলেছে যে লড়াই করে কি লাভ, খিজিরকে তো আমি ইংরেজদের কাতারে দেখতে পাচ্ছি। হম, তাহলে এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আসলে ইংরেজদের দালালি মানে ইংরেজদের দালাল, ইংরেজদের জামানায় তৈরি কারা, হ্যাঁ আপনারা কিন্তু স্পষ্ট বুঝতে পারছেন। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, তো ইংরেজদের জামানায় কারা তৈরি এটা আপনারা বুঝতে পারছেন। এখন আমি এগুলো বলবো না কেন? কারণ আমি যদি এগুলো বলি, এই ভিডিওগুলো যদি কোনো হিন্দু অমুসলিম নাস্তিকদের কাছে যাই, তখন তারা কি বলবে যে এই মুসলিমরা ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এমনটা বলবে। হ্যাঁ, তারা তো আর দেওবন্দি বেরেলভি এটা বুঝে না, তারা মনে করবে যে মুসলিমরা এর বিরুদ্ধে ছিল। মূলত ইংরেজদের সাথে জিহাদ করে যে ভারতবর্ষ মুক্ত করেছিল সেখানে আহলে হাদিসরাই ছিল, দেওবন্দি বেরেলভি একজনও ছিল না। হ্যাঁ, তো ইংরেজদের জামানায় কারা তৈরি আমি তো দেখালাম যে তাদের জামা তারা যে তৈরি হয়েছে সেটা ইংরেজদের টাইম ছিল, তারা যে সময় তৈরি ওই আঠারোশো ছেষট্টি আঠারোশো ছাপ্পান্ন এই টাইমে। তা আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।
অনেক ব্রাদার, অনেক সিস্টার, অনেক ফাদার মাদার তৈরি হয়েছে,
অনেক ব্রাদার সিস্টার এখানে মূলত ব্রাদার রাহুলকে উদ্দেশ্য করে বলল, যেটা বুঝলাম।
তৈরি হয়েছে, উম্মতের ঈমান লুট করছে, উম্মতের ঈমান লুট করছে। সাবধান।
আজীব ব্যাপার।
আহলে হাদিস বা আহলুল হাদিস কাকে বলে? মুহাদ্দিসগণের পরিভাষায় আহলে হাদিস বা আহলুল হাদিস তারা যারা মুহাদ্দিসিন, আর এ সমস্ত মুহাদ্দিসিন সকলেই কোন না কোন নির্দিষ্ট মাযহাব মেনে চলতেন। যদি দেখতে
মুহাদ্দিসগণ মাযহাব মেনে চলতেন, মানে এখন মাযহাবকে মানে আজীব ভাই, একটা মাযহাব মেনে চলাতে তো সমস্যা নেই, তারা কি তাকলিদ করতেন? আমরা তাকলিদের বিরোধিতা করি, মাযহাবের না। মাযহাব মানতেই পারে, আমি তো নিজেই সাফি মাযহাব মানি, কিন্তু তাকলিদ করি না। তো মাঝ মাযহাব মানা তাকলিদ করার মধ্যে হাজার পার্থক্য আছে, সেটা হয়তো আপনাদের মাথায় ঢোকে না, মানে অনেকেই আছে যারা বিষয়টা বুঝে না মাযহাব এবং তাকলিদ। এ বিষয়ে আমার একটি ভিডিও আছে ডিটেলস, উনচল্লিশ মিনিটের ভিডিও, সেটা আপনারা দেখে নেবেন। তাহলে মাযহাব এবং তাকলিদ কী জিনিস সেটা আপনারা বুঝে নেবেন। সেখানে আমাদের মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবের বই থেকেও দলিল দেওয়া আছে, বা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তার থেকে বড় ইমাম, হুম মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তারও মানে জবাব দেওয়া আছে।
চান তাজকিরাতুল হুফাজ আর এ ধরনের রাবিদের মুহাদ্দিসদের জীবনী খুলে দেখুন, সব মুহাদ্দিসদের জীবনীতে লেখা আছে ইনি হানাফি, উনি শাফি, উনি মালিকি, উনি হাম্বলি। যারা মুহাদ্দিস তারাও কোনো মাযহাব মানছেন। আর এই মুহাদ্দিস শব্দের প্রতিশব্দ আহলে হাদিস। কোন কোন হাদিসের কিতাবে লেখকেরা ব্যাখ্যা করতে যে আহলে হাদিস বা আহলুল হাদিস শব্দ বলেছেন, সেই শব্দটা চুরি করে ইংরেজ সরকারদের কাছ থেকে নিজেদের জন্য বরাদ্দ করেছে, এরাই কিন্তু আহলে হাদিস।
ইংরেজ সরকারের কাছ থেকে আহলে হাদিস, এটা জবাব দেওয়া আছে, হুম এটা আমার জবাব দেওয়া আছে, আর প্রয়োজন মনে করছি না। আর রাহুল ভাই তো আমাদের এ বিষয়ে ডিটেলস জবাব দিয়ে রেখেছেন, পাশাপাশি আহলে হাদিস একটি বৈশিষ্ট্যগত নাম, সেখানেও জবাব দেওয়া আছে। হ্যাঁ, আর যদি এভাবে অতিরিক্ত অভিযোগ আসতেই থাকে আসতেই থাকে তাহলে আমরা ইনশাল্লাহ একটি বই সংকলন করে ফেলবো এই বিষয়ে, আহলে হাদিসদের উপর অভিযোগের জবাবসমূহ।
আমার হানাফি চাবুক কিতাবের শুরুতে
ওকে, হানাফি চাবুক, বইয়ের নাম কেন হানাফি চাবুক? হুম নিজে একটু আগে আহলে হাদিস বলা যাবে না যাবে না বলে মানে কোরআন হাদিস থেকে দলিল চেয়েছেন, আপনি যে বইয়ের নাম দিলেন হানাফি চাবুক, এটা কি মানে কেন হানাফি কেন রে ভাই? হানাফি চাবুক এটা কি ধরনের বইয়ের নাম? হুম হানাফি চাবুক, হানাফি কেল্লা, এগুলো বইয়ের নাম। হুম নিজে বইয়ের নাম দেবেন হানাফি, বইয়ের আগে হানাফি নাম দিতে হবে। মানে নিজে হানাফি বলবো সমস্যা নেই, ও আহলে হাদিস কেন বলবো নিজেকে? এটা হচ্ছে আমার সমস্যা। আজীব ব্যাপার, ডাবল স্ট্যান্ডার্ড। মানে আমরা আহলে হাদিস বললেই দোষ, আর উনি নিজে নিজেকে বলবেন দেওবন্দি, হানাফি বলবেন, পাশাপাশি বইয়ের নাম দেবেন হানাফি কেল্লা, হানাফি চাবুক। ওনার হানাফি কেল্লা যে বইটা আছে ওটা পোস্টমর্টম আমাদের আহলে হাদিস আলেম করে দিয়ে করে রেখেছেন, সেটা আপনারা পড়তে পারেন।
আমি এর তাফসীলি আলোচনা করেছি। তারা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের কাছে আহলে হাদিস নামটি বরাদ করার জন্য কিভাবে দরখাস্ত দিয়েছিল
হুম
এবং কোন কোন রাজ্য সরকার তাদের অনুমোদন করেছিল,
আচ্ছা, ভিডিও এ পর্যন্তই ছিল। হ্যাঁ, তো আমরা যেটা বলেছিলাম যে উনি এখানে শেষে এগুলো মিথ্যাচার করেছেন যে আহলে হাদিস এটা ইংরেজদের কাছ থেকে নেওয়া নাম। আচ্ছা, আহলে হাদিস যদি ইংরেজদের কাছ থেকে নেওয়া নাম হয় তাহলে সুনান তিরমিজিতে যে ইমাম বুখারী রহমাহুল্লাহর উস্তাদ, হুম ইমাম বুখারী রহমাহুল্লাহ উস্তাদ আলী বিন মাদানী হুম রহমাহুল্লাহ, তিনি যে বললেন যে হুম আহলুল হাদিস, তিরমিজিতে পৃষ্ঠার পর পৃষ্ঠা আহলুল হাদিস, ইমাম তিরমিজি আজকের লোক, ইমাম তিরমিজিকে এই ইংরেজদের জামানার লোক? হ্যাঁ, তারপর সূরা বনি ইসরাইলের তাফসির করতে গিয়ে একাশি নম্বর একাত্তর নম্বর আয়াতের তাফসির ইমাম ইবনু কাসির রহমাহুল্লাহ তিনি বলছেন যে আহলে হাদিস সম্পর্কে, তো এগুলো কি আজকের লোক? আজীব ব্যাপার। আশা করছি আপনারা জবাবটা পেয়েছেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।